ঘুম চোখ খুলেই এরকম মেঘলা আকাশ দেখতে আমার খুব ভালো লাগে, কারণ রাত্রিবেলা যেহেতু অন্ধকার ঘরে ঘুমানো হয়, তারপরে চোখটা সকালবেলা খোলার পরে যদি কটকটে রোদটা চোখে পড়ে তখন কি ভালো লাগে? একদম ভালো লাগে না। সেই জন্য আমার এরকম মেঘলা আকাশ ঘুম থেকে ওঠার পরে খুব ভালো লাগে দেখতে, মনটা একদম উদাস হয়ে যায়।
Good morning everyone, welcome back to our channel, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও ঠিকঠাক আছি, কারণ রিকনের কাল থেকে আর জ্বর আসেনি, শরীরটা উইক হয়ে আছে শুধুমাত্র, এই উইকনেসটা কাটাতে একটু টাইম লাগবে। তা আজকে ওকে স্কুলে পাঠাবো না, আজকে হলো বৃহস্পতিবার। সৌমিক চলে গেছে সোয়া সাতটার সময় অফিসে, যথারীতি ও সবসময় এরকমভাবেই যায়, কিন্তু সকালবেলা না এক পশলা বৃষ্টি হয়ে গেছে। তোমাদের মেঘটা দেখালাম, এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার জন্য ঘুম ঘুমট আবার গরমটা লাগছে, ভীষণই গরম লাগছে। তা সকালবেলা না আমরা একটু চা খেতে খেতে এই যে টিভি দেখছো, খবরগুলো একটু শুনে নিই, কারণ সবসময় খবরের কাগজ পড়ার সময় হয় না। রিকন এখন উঠে পড়েছে, এই যে উঠে ওয়াশরুমে গেছে। আজকে সকালে ওর মর্নিংয়ে পড়া ছিল, কিন্তু শরীরটা এতটাই দুর্বল হয়ে আছে, প্লাস অ্যান্টিবায়োটিকগুলো নিচ্ছে, এর জন্য পড়তে যেতে পারলো না। উঠেছিল কিন্তু, উঠেও কি করলো, ঘুরঘুর করছে। আমি বললাম কিরে বাবা পড়তে যাবি? ওর বাবিও বললো। তারপরে আমরা আর জোর করিনি, বললাম যদি না ইচ্ছা করে তাহলে যাস না, কারণ দেখো মন যদি না চায় সেখানে পড়া করে তো মনটা মানে মন বসাতে পারবে না পড়াতে। তা আজকে বিকালেও একটা টিউশন আছে, আর ও বেরোবে কি মানে বেরোবার মুখেই বৃষ্টিটা হলো, তা ভালোই হয়েছে যায়নি যখন, বাড়িতে হয়তো নিজে নিজে তৈরি হবে, একটু রেস্ট নিয়ে নিয়ে করুক। আর সুখ স্কুলে এই জন্যই পাঠাচ্ছি না, শরীরটা এতটাই দুর্বল তো স্কুলে গিয়ে না অতক্ষণ থাকতে পারবে না, মনে হবে একটু শুই একটু শুই, সেটা তো স্কুল গ্রাহ্য করবে না, স্কুলের তো অন্যরকম রুলস আবার। সে যাই হোক, ওই জন্য পাঠালাম না। ওই গাড়ির যে ড্রাইভার হারু কাকু, হারুদাকে আবার ফোন করে দেবো। হারুদা খুব মানে রিকন না গেলে একটুখানি এই হয় যে কেন বৌদি কেন আসবে না, মানে ও সবসময় যেতে আসতে হারুদার সঙ্গে গল্প টল্প করে, তো হারুদা খুব পছন্দ করে ওকে, মানে হারুদা খুব চিন্তিত হয়ে পড়ে সৃঞ্জন যদি না স্কুল যায়, বারবার জিজ্ঞাসা করে। তো যাই হোক, আজকে আরেকবার বলে দেবো যে যাবে না, কালকের কথাটা এখন বলতে পারছি না, আপাতত আজকের দিনটা কাটুক। আর রান্না বান্না কি করব, ফ্রিজে অল্প চিকেন আছে, ভোলা মাছ আছে, এমনি সবজি ভর্তি সবজি আছে। এবার সবজিগুলো না টুকটাক করে এদিক ওদিক করে খেতে হবে, নাহলে বাজার মূল্যের অবস্থা দেখেছো কত দাম, আলু পঞ্চাশ টাকা কিলো, মানে ভাবতেই পারছি না।
চাষিরা, খবরে যেটুকুনি শুনছি, চাষিরা বলছে আমরা চোদ্দো টাকা পনেরো টাকা কিলো দরে আলু বিক্রি করেছি, মানে আমরা ভুল করেছি, এখন সেই আলু কিনতে গিয়ে আমাদের মাথায় হাত, মানে ওরাই নিজেরা কিনে খেতে পারছে না। কিছু অসাধু ব্যবসায়ীর জন্য এই রকম পরিস্থিতি। আর সব মানে প্রতিটা পদক্ষেপে তো সরকারের এত নজর দেওয়া সম্ভব না, মানুষ যদি ঠিক না হয়। এই জন্য এটাকে বলে কলিযুগ। প্রত্যেকটা মানুষের মধ্যে না বিষ ভরে গেছে, কেউ কারোর জন্য ভাবে না, খালি নিজের ফায়দা নিয়ে যাচ্ছে। হ্যাঁ গো, আজকে যদি আমি ধরো রয়েছি, কাল যদি চোখ বুজি, এই ফায়দা কার জন্য রেখে যাব তুমি বলো? আর মানুষ মানুষকে ঠকিয়ে কি ভালো থাকতে পারে? আমার তো মনে হয় না ভালো থাকতে পারে, তারপরেও করে যাচ্ছে। যাই হোক, এসব নিয়ে সকালবেলা আর বলতে ভালোও লাগে না, এইভাবেই চলবে, মানে এমনভাবে তৈরি হয়ে গেছে দুনিয়াটা, এরকমভাবেই চলবে। তো বন্ধুরা, এখন কটা বাজে? সোয়া নটা বাজে। চিকেন জলে দিয়েছি, চিকেন আছে, আজকে হালকা করে চিকেনই রান্না করবো। আর রিকনের খিদে পেয়েছে, রিকনকে একটু স্টুই করে দেবো ভেজিটেবলস দিয়ে, আর ওই দু পিস চিকেন দিলেই ওর হয়ে যাবে। দিয়ে একটুখানি ভেজ স্টু করে দিই, এগুলো না খেলে হবে না। ওর জ্বর নেই ঠিক কথা, কিন্তু মাথা ঘোরা আছে, গা হাত পা ব্যথা আছে। যাই হোক, বললো পড়তে যায়নি তো কি হয়েছে, চোখ মুখ খুব বসে গেছে। যাও, চোখ মুখটা খুব বসে গেছে গো ছেলেটার। আর তোমার মন থেকেও জোর পাচ্ছে না, শরীর এত উইক হয়ে গেছে, এমনি মনের জোরেও করে, কিন্তু এবার না শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। তা যাই হোক, ঠাকুরের কাছে প্রে করছি যেন তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি রিকভারি করে নেয়। খাওয়া দাওয়া তো ঠিকঠাক করেই দিচ্ছি, কিন্তু হয়তো এই অসুখ শরীর মানে এই জ্বরটা এইরকমই একটু বেশি দিনই উইকনেসটা থাকবে। তা স্কুল আমি শুক্রবার অবধি পাঠাবোই না, থাক দরকার নেই, একেবারে সোমবার অবধিই যাবে, মানে সোমবার থেকেই যাবে। তা তাড়াতাড়ি করে আমি ওর টিফিনটা করে নিই, নিয়ে দুপুরবেলা একটুখানি কাঁকরোল ভাজা করব, ওর তো চিকেন দিয়ে হয়ে যাবে, কাঁকরোল ভাজা চিকেনই করে ফেলছি, আর কিছু করব না। আর ওর পেছনে থেকে থেকে না আমারও না শরীরটা একটুখানি ক্লান্ত ক্লান্ত লাগছে, ঠিক যেন সেই জোরটা পাচ্ছি না। যাই হোক, এই নিয়ে করতে হবে আমাকে, আমাকে ভেঙে পড়লে তো চলবে না। তা চলো তাড়াতাড়ি করে রান্নাগুলো সেরে নিই। তো এই দেখো, এখানে চিকেন ভিজিয়ে দিয়েছি জলের মধ্যে, আর বাকি এই সবজি আমি স্টুয়ের জন্য কেটে নিচ্ছি। বেশিক্ষণ লাগবে না স্টু করতে। স্টু করতে আসলে সবাই জানো, এটা দেখাবার কিছু নেই। আর আমার তো এত তাড়াহুড়ো না, আমি আজকে দেখাতেও পারবো না তোমাদেরকে। স্টু না খেতে খুব ভালো লাগে। আমি এই বিনসগুলোকে না একটু বড় বড় করেই বানাই স্টুয়ের জন্য। ব্যাস, এই এগুলোকে এই যে এরম ফালিয়ে দেবো, আর কিচ্ছু না।
অফিস খেলা ছিল তো সেই জন্য যেতে পারিনি, তবে অফিস খেলার পরের দিনেও না যেতে পারে না, অসুবিধাই হয়। ব্যাস এরকমভাবেই রাখবো গাজরগুলোকে, সব নিয়ে একদম কুকারে অল্প বাটার দিয়ে সবজি দিয়ে একদম এ হবে। না জোরও করছি না পড়াশোনার জন্য, জানো তো, ওকে বলতে হয় না, শরীরটা ভালো থাকলে না সত্যি ওকে বলতে হয় না, নিজেই টেনশন করে। আমরা বলি রে ছাড় এবার, যা হবে দেখা যাবে। এই যে সৌমিক লাল শাক নিয়ে এসছে জানো তো, লাল শাক, এগুলো লাল শাক না, এগুলো হচ্ছে ঢুলা শাক। এই দেখো ঢুলা শাক, আমার মা যেটা বলে, তা নিয়ে এসছে, এটাকে বেছে এখন ফ্রিজে ট্রান্সফার করি। এখন কি ভালো লাগে এটা রান্না করতে? আমার রান্না হয়ে গেছে, চিকেন করলাম, কাঁকরোল ভাজা করলাম, আর ভালো লাগছে না এখন এসব বানাতে, শুধু ভাতটা বাকি। রিকন্যা খুব উইক হয়ে গেছে জানো, চোখ ফোক একদম বসে গেছে, এত বাজে লাগছে দেখতে নিজেরই। আর কি হবে, আমার জামা কাপড় তুলি। সৌমিকের জার্সি প্যান্ট অফিসের, এগুলোর জন্যই মেন দেওয়া। চলো আমি জামা কাপড়গুলো না তুলে নিই, এইভাবে এক হাতে এক হাতে খুব অসুবিধা হচ্ছে, করে নিই। শরীর চলছে না, কাকি বলবো, তো পরে আসছি। চলো এই জামা প্যান্টগুলো এই ছোটো বারান্দায় মেলি, আর বালতিরগুলো সিঁড়ির দড়িতে মেলবো। একটা চাদর আছে, ওটা না ছাদে মেলে আসবো। এক্ষুনি বৃষ্টি হয়ে গেছে তো এক পশলা, এই মুহূর্তে আর হবে না, অন্তত এক দেড় ঘন্টা তো হবে না, ততক্ষণে চাদরটা টেনে যাবে। ছাদে মেলে আসি, রোদে রোদ মতো হয়েছে, মেলে দিই যে কটা মেলার।
ছাদে আমার সব মেলা হয়ে গেছে, আর এখানেও সব মেলে দিলাম বাকিটুকুনি। ব্যাস, বালতি খালি, শুধু একটা মোজা রয়েছে। ওই মোজাটা, একটা মোজা যখন ওখানে মেলেছি তখন এই মোজাটা ওখানেই মেলি। চলো এবার নিচে যাওয়া যাক। উফ, মাথা ফাতা যন্ত্রণা করছে গো। একটা মোজা মেলে দিই এখানে, এই যেখানে মেলা আছে না পাশেই মেলে দিই, ব্যাস। তো চলো সাড়ে বারোটা বাজে, আমার স্নান হয়ে গেছে, ওদিকে ভাতও উতলে এসছে, কারণ ভাত বসিয়েছি আজকে। তো ভাতের গন্ধ পেয়ে যাই জানো তো, ওতলালেই না বুঝতে পারি ঘর থেকে বসে। আর আকাশ যা করছে, এরকম কালো করে এলো, এখনো কালো করে এসছে। সকাল সাড়ে নটার সময় একবার কালো করে এলো, যখন রিকনকে আমি টিফিন দিলাম ব্রেকফাস্টে। ও আজকে খেলো স্টু, খেলো চিকেন স্টু। এই কদিন একটু দিচ্ছি কারণ শরীরটা না খুব উইক হয়ে গেছে। তা এরকম কালো করে এসেছিল, ভালো মানে পাঁচ মিনিট ধরে ঝমঝমিয়ে বৃষ্টি হলো। এই দেখো, দেখো আকাশ, আবার একটা চোট হবে ভালো মতনই। আর গরম, প্রচন্ড গরম দিয়েছে, প্রচন্ড। মানে আমার না এই বাঁ দিকের, এই ডান দিকের মাথাটাও না যন্ত্রণা করছে এই গরমের জন্য। এই দেখো কি হারে বৃষ্টি হচ্ছে।
তো বন্ধুরা, এই বৃষ্টি দেখতে দেখতেই ভিডিওটা আজকে শেষ করব, কারণ হচ্ছে আমার এত মাথা যন্ত্রণা করছে আমি পারছি না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো সব দেখো, কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। টাটা, সবাই খুব ভালো থেকো।